আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি।
দেখছেন ভাই কি সুন্দর পাখিটা, একদম গোলাপ গোলাপি পাখি ভাই।
নাইস তো ভাই, নাইস তো, জোস জোস। এটা কত দাম কত ভাই?
এটা আজকে অফার রেটে এটা পুরো বাংলাদেশে আমরা নিয়ে আসছি। সব পাখি চলে যাবে কিন্তু এই পাখি ভাই যাবে না। পাখি এখন আবার উড়ে চলে যাবে না, পাখি আপনার ইশারায় যাবে আবার ব্যাক করবে।
ব্যাক করবে।
জি ভাই, খাঁচার পাখি খাঁচাই থাকবে।
আচ্ছা, খাঁচার পাখি এখন খাঁচাই থাকবে। আচ্ছা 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 আচ্ছা
পুরোটা মেটাল ভাই, পুরোটা, এই যে পুরোটা মেটাল, নিচে থেকে শুরু করে প্রত্যেকটা মেটাল। বাচ্চা বড় হয়ে যাবে ভাই, পাঁচ দশ বছর হয়ে যাবে, গাড়ির কিছু হবে না ভাই। ফুল মেটাল বডি, টাইলসে পড়ে যাবে, টাইলস ভেঙে যাবে, গাড়ির কিছু হবে না ভাই।
আচ্ছা, তাই?
এর থেকে কমে ভাই অন্য কেউ দিতে পারবে না। এটা নিলে অনায়াসে চার পাঁচ বছর এমনি চলে যাবে।
আচ্ছা,
এটা না বললেই নয়, মার্সিডিজ বেঞ্জ ভাই, অডি রেস্কিউ কার ভাই, এটা হলো আর্মিদের, এটা হলো ভাই সেনা নৌবাহিনীর।
হুম, আচ্ছা, জোস,
বাইকে, গাড়িতে, বাচ্চাদের ব্যাগে, যেখানে ইচ্ছা যেখানে ইচ্ছা সব জায়গায় দিতে পারবেন।
সব জায়গাতেই। আচ্ছা,
একটি কলের মাধ্যমে জানতে পারবেন লোকেশন কোথায়।
কোথায়? আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হচ্ছে ক্যামেরা চয়েসে, আর আমাদের সাথে রয়েছে রাজ ভাই। আজকে আমরা কিছু এক্সক্লুসিভ কার নিয়ে আসছি, যেগুলো হচ্ছে আপনারা সস্তায় পাবেন, বাট একদম অরিজিনাল কারের মতোই প্রায়, এবং হচ্ছে জিপিএস ট্র্যাকিং পাবেন, এবং এর পাশে হচ্ছে মানে হচ্ছে রিমোট কন্ট্রোল পাখি ভাই, না পাখি এখন আর উড়ে যাবে না,
জি ভাইয়া, পাখি এখন আবার উড়ে চলে যাবে না, পাখি আপনার ইশারায় যাবে আবার ব্যাক করবে।
ব্যাক করবে।
জি ভাইয়া, খাঁচার পাখি খাঁচাই থাকবে।
আচ্ছা, খাঁচার পাখি এখন খাঁচাই থাকবে। আচ্ছা ঠিক আছে ভাই, প্রথমে আমরা কিছু কার দেখি ভাই, যেহেতু এক্সক্লুসিভ কিছু কার আছে, যেখানে দেখে ডিসকভারি আছে, তারপরে হচ্ছে ল্যাম্বরগিনি রয়েছে।
জি ভাইয়া,
এগুলো ভাই চাইনিজ নাকি এগুলো সব?
এগুলো সব একদম চাইনিজ, এগুলো একদম তেরো স্কেলের গাড়ি এবং এগুলো মানে full body metal, full body metal, full.
হুম, full body metal. আচ্ছা, এগুলো তো অনেক দাম হয় ভাই।
অনেক দাম হয়, বাট আমরা আজকে রিজনেবল প্রাইসে নিয়ে আসছি ভাইয়া।
ওকে, তো শুরু করেন, প্রথমে কোনটা থেকে শুরু করবেন ভাই?
প্রথমে ভাই ল্যাম্বরগিনি দিয়ে শুরু করবো।
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেস কি বলেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটি হলো একদম ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা হাতিরপুল নাহার প্লাজা দুইতলা, দুইশো একুশ নম্বর শপ, ক্যামেরা চয়েস।
হুম, ওকে, শুরু করেন ভাই প্রথমে।
প্রথমে আমরা ফার্স্ট অফ অল যেই ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস যে কারটা, সেটা হলো ল্যাম্বরগিনি।
হুম, ল্যাম্বরগিনি।
ব্ল্যাক কালারটা নিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ
তো এই ল্যাম্বরগিনি যে ফিচার্স আছে, এটা হলো সাইড ডোরগুলো ওপেন হবে এবং সাইড ডোর যখন ওপেন হবে তখন আওয়াজ দিবে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং পিছনের ব্যাকডালাটা ওপেন হবে একটা প্রেসের মাধ্যমে, এখানে ইয়া দেওয়া আছে সুইচ, এই যে পিছনের ব্যাকডালাটি ওপেন হয়ে গেল এবং সামনের বনাটা ওপেন হবে, সামনের বনাটা ওপেন হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ ডালাও আছে। ও ওয়াও, আচ্ছা আচ্ছা, হুম, এটা পুরোটাই মেটাল।
এবং আরেকটা ফিচার্স আছে ভাইয়া, এই গাড়িটা যখন আমরা পুরোটা মেটাল ভাই, পুরোটা, এই যে পুরোটা মেটাল, নিচে থেকে শুরু করে প্রত্যেকটা মেটাল।
আচ্ছা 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 আচ্ছা,
এবং ফিচার্স যেটা যেগুলো আছে, পিছনের চাকাটা ফুল সাসপেনশন এবং সামনের চাকাটাও যখন প্রেস করবেন তখনই দেখেন কি হয়,
হুম, আচ্ছা আচ্ছা, হুম, সাসপেনশন। ও আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে ভাইয়া। আরেকটা ফিচার্স আছে, যখন পিছিয়ে নেবেন এভাবে, এই যে গাড়িটা সামনে চলবে, যত পিছিয়ে নেবেন তত সামনে যাবে গাড়িটা।
হুম, ওকে, চমৎকার। এগুলো রিমোট কন্ট্রোল না?
এগুলো রিমোট কন্ট্রোল না, এগুলো বাচ্চাদের, এই বাচ্চাদের জন্য খেলনার গাড়ি এমনি।
খেলনা। ওকে,
এটা বিভিন্ন ধরনের জন্মদিনের গিফট বা আপনার বাসা বাচ্চা আছে এমনি দিতে চাচ্ছেন এমনি দিতে পারবেন। বাচ্চা বড় হয়ে যাবে ভাই, পাঁচ দশ বছর হয়ে যাবে, গাড়ির কিছু হবে না ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস আজকে মাত্র অফার রেটে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় ল্যাম্বরগিনি।
পঁচিশশো। ঠিক আছে, পুরোটা মেটাল। ওকে, এরপর?
এরপরে দেখাবো হলো যে নিশান জিটিআর।
আচ্ছা, নিশান জিটিআর।
এই জিটিআর হলো মানে স্পিডের জন্য ফেমাস ভাই।
আচ্ছা, হুম
আমি আপনি চিনতে নাও পারি, কিন্তু বাচ্চারা ভাই ঠিকই চিনি নিশান জিটিআর।
আচ্ছা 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 হ্যাঁ
সারাদিন ওরা ফেসবুক ইউটিউবে এটাই দেখে ভাই। নিশান জিটিআর, এটারও same features, lighting system, music system, side door open, ব্যাকডালা খুলবে, সামনের বনাট খুলবে এবং স্প্রিং লাগানো আছে, পিছিয়ে যত পিছিয়ে নেবেন তত সামনে গাড়ি আগে যাবে।
হ্যাঁ হুম হুম এটার প্রাইস কত পড়বে?
ফুল মেটাল বডি, এটার প্রাইস আজকে অফার রেটে পঁচিশশো টাকা।
Full metal body.
Full metal body, টাইলসে পড়ে যাবে, টাইলস ভেঙে যাবে, গাড়ি কিচ্ছু হবে না ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তাই মানে হচ্ছে মোটামুটি একটা গাড়ি কিনলে আপনার গাড়ি চিন্তা করা লাগবে না।
গাড়ির চিন্তাই করা লাগবে না কোনো,
বুঝতে পেরেছি, মানে অনেক শক্তপোক্ত। আচ্ছা, এরপর এটাও কি মেটাল বডি ভাই?
শক্তপোক্ত। তারপরে ডিসকভারি, এটাও মেটাল বডি ভাই, ফুল মেটাল।
কি বলেন, দেখি বের করুন তো ভাই।
এই যে ভাই
এই চমৎকার ভাই, ডিসকভারি এটা মেটাল বডি দেখতে পাচ্ছেন, পুরো আর্মি কালার, জোস লাগতেছে কিন্তু।
একদম ভাই আর্মি কালার গাড়িটা ভাই, দেখছেন ফুয়েল স্টেশন থেকে ফুয়েল নিচ্ছে ভাই।
হুম অস্থির অস্থির ভাই। এটা এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস আজকে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা ডিসকভারি।
আঠাশশো। ঠিক আছে, ওকে। হুম আঠাশশো টাকা ডিসকভারি ভাই, ঠিক আছে।
তারপরে ভাই এটা ডিসকভারি আরেকটা colour, same price এবং সেম ফিচার সহ, কালার আছে অ্যাভেলেবেল এবং গাড়িও অ্যাভেলেবেল আছে, স্টক অনেক আছে আমাদের।
হ্যাঁ, white colour. হুম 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 হুম
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনি যে প্রাইস দিচ্ছেন বা এই প্রাইসে কি এর থেকে কমে দেওয়া সম্ভব কিনা ভাই?
এবং জি এর থেকে কমে ভাই অন্য কেউ দিতে পারবে না।
তাই?
এটা প্রাইস তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো করে বিক্রি করে থাকে ভাই, ফুল বডি মেটাল ভাই। এটা নিলে অনায়াসে চার পাঁচ বছর এমনি চলে যাবে।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইসও সেম ভাই, ওই যে আঠাইশশো টাকা।
আড়াইশো।
ডিসকভারি আরেকটা কালার। এরপরে যেটা আছে নিশান জিটিআর, এটাও ভাই আগেরটার মতো, বাট এটার কালারটা ডিফারেন্ট।
ঠিক আছে। হুম কালারটা ডিফারেন্ট, ওকে, জোস না, আসলে সুন্দর সুন্দর ফিনিশিং
এটার কালারটা দেখছেন ভাই, ফিনিশিংটা দেখছেন, একদম অরিজিনাল ভাই গাড়ির মতো, একদম অরিজিনাল গাড়ি যা যা আছে সেম এটা হুবহু ওইরকম করছে, একদম মডেল কার।
সেম। এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইসও ভাই আজকে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো। ঠিক আছে।
তারপরে ভাই যেটা আছে ভাই, এটা না বললেই নয়, মার্সিডিজ বেঞ্জ ভাই, Mercedes Benz, Mercedes Benz A M G, তেরো স্কেলের গাড়ি, প্রত্যেকটা প্রত্যেকটা গাড়ি ভাই ফুল বডি মেটাল এবং লাইটিং সিস্টেম, মিউজিক সিস্টেম থাকবে, ঠিক আছে।
হুম মার্সিডিজ বেঞ্জ আছে, M G. হুম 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 হুম
পিছনের দিকে টান দিলে যত পিছিয়ে টান দিবেন তত সামনে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার কালারটা দেখছেন ভাই, এটার প্রাইস আজকে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
এটা প্রাইস কত পড়বে? কালারটা সুন্দর, ছাব্বিশশো টাকা, পঁচিশশো।
এটাও পঁচিশশো টাকা দিয়ে দিলাম জান, পঁচিশশো।
আচ্ছা,
সেম আরেকটা কালার আছে, সেম মডেল, কালারটা ডিফারেন্ট, গ্রিন কালার, এটাও পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো।
এটা হচ্ছে গ্রিন কালারটা, ঠিক আছে, এটা পঁচিশশো। আচ্ছা, কালারগুলো তো ভাই মানে অনেক সুন্দর কালার না? এগুলো তো এগুলো তো মানে কালার যাবে না।
কালার একদম সুন্দর ভাই, অরিজিনাল কালার কোনোদিনও যাবে না, বাচ্চা নিয়ে ডলাডলি করবে তাও কালার যাবে না।
হুম মেটাল, মেটালের উপর কালার করা।
মেটাল।
ও, এটা তো জোস লাগতেছে ভাই।
এই যে ভাই এইটা ভাই, এইটা মাখন একটা গাড়ি, নিশান জিটিআর, ঠিক আছে, একদম আপগ্রেডের একটা মডেল।
হুম আচ্ছা, চমৎকার, দেখেন পুরো অরিজিনাল কারের মতোই।
মানে এটার অরিজিনাল গাড়ি যেভাবে একদম হুবহু সেম করার ট্রাই করছে, একদম মডেল গাড়ি হিসেবে।
হুম এক্স্যাক্টলি
আপনার বাসায় আপনার যদি পছন্দের কোনো গাড়ি থাকে, গাড়ির ভিতরেও গাড়ি থাকবে, শো হিসেবে রেখে দিতে পারবেন, অনেক সুন্দর, ঠিক আছে।
এক্স্যাক্টলি, এটা ভালো। হুম এটা কিন্তু সুন্দর লাগতেছে, ঠিক আছে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস, এটা তো অনেক বেশি বিক্রি করে থাকে, এটা দেখা গেল তিন হাজার আঠাইশশো টাকা বিক্রি করে থাকে, এটাও আজকে পঁচিশশো টাকায় দিয়ে দিব, পঁচিশশো টাকায়।
হুম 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 আজকে পঁচিশশো অ্যাভারেজ, ওকে।
এটা সেম সেম ফিচার্স থাকবে সব গাড়িতে, একই ফিচার্স, ফুল মেটাল বডি।
হুম হুম
এটার আরেকটা কালার আছে এই যে ভাই, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, যার যেটা লাগবে খালি অর্ডার দিবেন।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। ঠিক আছে, চমৎকার।
আর আমাদের শপে এসে আসতে চাইলে শপে আসতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া।
হুম হুম
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ঘরে বসেও নিতে পারবেন।
ঠিক আছে, মানে আপনি চাইলে ঘরে বসে নিতে পারবেন এগুলো।
তারপর ভাই রেস্কিউ car, রেস্কিউ car ভাই অডির, অডির রেস্কিউ car ভাই, যেখানে আন্দোলন, যেখানে ঝামেলা ফ্যাসাদ, সেখানে ভাই চলে যাবে এক কলের মাধ্যমে ভাই।
আচ্ছা, হুম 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 তাই তাই, আচ্ছা, হ্যাঁ, জোস।
দেখছেন ভাই, এটা হলো আর্মিদের, এটা হলো ভাই সেনা নৌবাহিনীর।
ও, এটা নৌবাহিনীর।
হ্যাঁ ভাই, এটা হলো সেনাবাহিনী, এটা হলো নৌবাহিনী ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আর্মিদের। ও, সেনাবাহিনী, এটা নৌবাহিনী।
যার যেটা লাগবে ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা ভাই প্রাইস কত? এই কালারটা সুন্দর লাগতেছে কিন্তু।
এই কালার সুন্দর, এটার প্রায় ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো, ভাই পঁচিশশো রেখে দেন।
পঁচিশশো রাখবো, যান পঁচিশশো, আপনার কথা রেখে দিলাম ভাই, দুইটাই পঁচিশশো যান।
হ্যাঁ পঁচিশশো রেখে দেন, এটা পঁচিশশো। ঠিক আছে, ওকে ওকে ডান।
যার যে কালার লাগবে খালি বলবেন।
আচ্ছা, এরপর গাড়িগুলোর প্রাইস অ্যাভারেজ পঁচিশশো করে।
আরো অনেক অনেক মানে অ্যাভেলেবেল আছে, আর অনেক গাড়ি আছে, যার যেটা লাগবে, ঠিক আছে, সব মডেলের গাড়ি আছে।
হুম, এরপরে কি নিয়ে আসছেন ভাই?
এরপরে ভাই নিয়ে আসছি হলো জিপিএস নিয়ে আসছি আমরা সিনোট্রেক ব্র্যান্ডের।
হুম, জিপিএস ট্র্যাকিং।
হ্যাঁ, জিপিএস ট্র্যাকিং, এটা হলো পুরো ওয়ার্ল্ড ওয়াইড, এটার ভয়েস ট্র্যাকও হবে।
হুম, আচ্ছা
একটা সিমের মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন আপনার বাচ্চা স্কুলে গেছে, কলেজে গেছে, নাকি পার্কে গিয়ে বসে আছে, সব কিছু জানতে পারবেন।
আচ্ছা
বাসায় ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা ব্যাগের ভিতর দিয়ে দিবেন ভাই, এক চার্জে পাঁচ দিন যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
বা আপনার গাড়ি bike সিকিউরের জন্য, সিকিউরিটির জন্য আপনি লাগাইতে পারবেন ভাই।
এই জিনিসটা আরো আরো দশ বছর আগে বেরোলে সাজেদের আব্বা তো চিন্তা করতো না।
হ্যাঁ ভাই, তাহলে আর চিন্তা করতে পারতো না, কোনো সমস্যা নেই, গাড়িটা ব্যাক পেয়ে যেত, গাড়িটা চোরে নিয়ে যেতে পারতো না। এটা হলো সিনোটেক ব্র্যান্ড, সিনোটেক ব্র্যান্ড এটা, এটা হলো ওয়ার্ল্ড ওয়াইড, পুরো পৃথিবীতে এটার চলন আছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, হুম, উনত্রিশশো।
এটার দাম আজকে মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
আচ্ছা, এবার সবাই bike এ, কারে,
bike এ, গাড়িতে, বাচ্চাদের ব্যাগে, যেখানে ইচ্ছা, যেখানে ইচ্ছা সব জায়গায় দিতে পারবেন।
সব জায়গাতেই। আচ্ছা,
একটি কলের মাধ্যমে জানতে পারবেন লোকেশন কোথায়, এক্স্যাক্ট লোকেশন কোথায়।
কোথায়? ঠিক আছে, চমৎকার।
এটা হলো ওয়ার্ল্ড ওয়াইড, এর জন্য এটা এটা হলো মাত্র উনত্রিশশো টাকা।
এগুলো কত করে? উনত্রিশশো টাকা।
তারপরে আসবো হলো সিনো, মানে এটা নর্মাল জিপিএস আরেকটা, এটা হলো আমাদের এশিয়াতে চলে, এটাও চাইনিজ, ফুল চাইনিজ।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো তো চোরে নেওয়ার সম্ভাবনা নাই ভাই।
চোরের কোনো সম্ভাবনা ভাই, চোর নিলে তো চোরের লোকেশন আমরা জেনে যাবো ভাই, চোর কই আছে, তাহলে তো আরো ভালো।
আচ্ছা আচ্ছা, না অনেক সময় bike এ জিপিএস ট্র্যাকিং থাকে, bike নিয়ে গেল চোর, তখন জিপিএস ট্র্যাকিং বলে দেয় যে কোথায় আছে আর কি।
হ্যাঁ জিপিএস এক্স্যাক্টলি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলে দিতে পারবে জিপিএস গাড়িটা কোথায় আছে, একমাত্র জিপিএস এর মাধ্যমে।
আচ্ছা, ওকে,
আর এরপর আরেকটা আছে এই জিপিএসটা, এটা সাইজে একটু ছোট, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা আজকে, পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো। ঠিক আছে, এটা তো আপনার গাড়িতে ইউজ করতে পারবেন, সব সেম।
এটাও সেম, সব সেম ফিচার সেম, এটা আপডেট, এটা আগের, এটার দাম উনত্রিশশো, এটার দাম পঁচিশশো ভাই।
আচ্ছা, জাস্ট এটা আপডেট মডেলটা। আচ্ছা, ওকে, এরপর কি দেখাবেন ভাই?
ওকে, এরপর আমরা দেখবো ভাই পাখি ভাই।
হুম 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 হুম
কি পাখি ভাই? আমরা যে পাখি পালি ভাই, এটা তো বলা যাবে না কি পাখি পালি, মানে অনেকে পাখিরে ভাই গার্লফ্রেন্ডও কয়, আবার অরিজিনাল পাখিরে পাখি কয়।
হুম হুম,
সব পাখিই চলে যাবে ভাই, কিন্তু এই পাখি ভাই যাবে না, এই পাখি আপনার কন্ট্রোলে থাকবে ভাই।
যাবে না? তাই কেমনে?
আপনি ছাড়বেন, আপনি উড়াবেন, রিমোটের মাধ্যমে পাখিটা কন্ট্রোল হবে।
হুম,
এই যে ভাই রিমোটের মাধ্যমে পাখিটা কন্ট্রোল হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
পাখিটা উড়বে রিমোটের মাধ্যমে, দেখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু এদিকে নিয়ে আসেন ভাই।
এই যে, এই যে ভাই পাখিটা রিমোটের মাধ্যমে উড়বে এবং আপনি যেখানে উড়াবেন সেখানে যাবে।
ঠিক আছে, দেখেন। হ্যাঁ,
পঞ্চাশ মিটার দূরত্বের মধ্যে আপনার কাছে পাখিটা থাকবে, আপনার চোখের আড়াল আড়াল হবে না কখনো পাখিটা।
তাই। আচ্ছা আচ্ছা, এটা তো সুন্দর, মানে রিমোটের মাধ্যমে।
এই যে ভাই রিমোটের মধ্যে, এই যে উপরে উড়ালাম, এটা হলো ডানে, এটা হলো বামে।
আচ্ছা, আমি একটু দেখি। আচ্ছা একটু, আচ্ছা আমি দেখি, এই যে রিমোটটা ছাড়লাম, এই যে ওকে অফ।
এই যে ভাই রিমোটটা আপনার হাতে দিয়ে দিলাম। এই যে ভাই পাখিটা দেখছেন ভাই?
আমি ডানে বামে নিতে পারবো না?
হ্যাঁ, ডানে বামে করলে এই যে পিছের যে মোটরটা সেটা ডানে বামে যাবে, এই যে ডানে বামে, এই যে দেখছেন ভাই কি সুন্দর পাখিটা, একদম গোলাপ গোলাপি পাখি ভাই।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। নাইস তো ভাই, নাইস তো, জোস জোস। এটা কত দাম কত ভাই?
এটা আজকে অফার রেটে, এটা পুরো বাংলাদেশে আমরা নিয়ে আসছি আজকে অফার রেটে মাত্র আঠারোশো টাকা।
হুম, এটা কি ভাই চায়নাতে নিয়ে এসছেন?
এটা একদম চায়না থেকে নিয়ে আসছি, আমরাই এটার ইয়া করে থাকি, নিয়ে এসে থাকি।
আচ্ছা প্রথম, আর তার মানে হচ্ছে আপনারা যারা হোলসেল নিতে চায় আপনারা নিতে পারবেন।
হোলসেল নিতে পারবে আমাদের থেকে, খুচরা পাইকারি সব নিতে পারবে, কোনো ব্যাপার না।
খুচরো দাম কত ভাই?
খুচরা দাম এটা আপনারা আমাদের সাথে যদি কন্ট্যাক্ট করেন খুচরা দাম আঠারোশো টাকা, আর যদি পাইকারি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে।
এটা কি ভাই ফিক্সড প্রাইস নাকি প্রাইস কম, মানে কমাবেন আর কি?
আমরা কিছুটা আপনার ব্লগ দেখে যারা আসবে তাদেরকে কিছুটা অনার করে দিব।
এটা প্যাকেটটা দেখায় দেয়, এই যে এখানে কিন্তু প্যাকেটের মধ্যে পাখি এবং হচ্ছে রিমোটটা থাকবে, এই এরকম। এইগুলো তো একটু আগে আসছে ভাই না?
জি ভাই, মাত্র আসছে, মাত্র।
আচ্ছা, যারা যারা আপনাদের শপে আসতে চায় শপের অ্যাড্রেসটা আবার একটু বলবেন।
শপ অ্যাড্রেসটা আবার বলছি, ঢাকার একদম প্রাণকেন্দ্র, ঢাকা হাতিরপুল নাহার প্লাজা, দুইতলা, দুইশো একুশ নম্বর shop, camera choice.
হুম Okay, so camera সবাই যে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে এগুলো ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশন প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
Courier করে। জি ভাই,
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।